বাংলাদেশে ক্রমাগত বাড়ছে জ্বালানির দাম। ফলে এখন গাড়ি চালকদের সবচেয়ে বড় চিন্তা কিভাবে কম তেলে গাড়ি চালানো যায়। বিশেষজ্ঞরা বলছেন, কয়েকটি সহজ অভ্যাস বদলালেই জ্বালানি খরচ বিশ থেকে তিরিশ শতাংশ পর্যন্ত কমানো সম্ভব। চলুন জেনে নিই জ্বালানি সাশ্রয়ের দশটি কার্যকর উপায়। এক, টায়ারে সঠিক চাপ বজায় রাখুন। টায়ারে বাতাস কম থাকলে গাড়ির রোলিং রেজিস্ট্যান্স বাড়ে, ফলে তেল বেশি পড়ে। নিয়মিত টায়ারের চাপ পরীক্ষা করুন। দুই, অযথা ওজন বহন করবেন না। গাড়িতে অপ্রয়োজনীয় জিনিস রাখবেন না। প্রতি পঞ্চাশ কেজি অতিরিক্ত ওজনে তেল খরচ প্রায় দুই শতাংশ বাড়ে। এয়ার কন্ডিশন ব্যবহার করুন। ঘণ্টায় আশি কিলোমিটার গতিতে জানালা খোলা রাখলে বাতাসের চাপ বাড়ে, তেলও বেশি লাগে। তাই এ অবস্থায় এসি চালানোই বরং সাশ্রয়ী।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
চার, খুব দ্রুত বা খুব ধীরে চালাবেন না। ঘণ্টায় পঞ্চাশ থেকে নব্বই কিলোমিটার গতি সবচেয়ে উপযোগী। খুব দ্রুত বা ধীরে চালালে তেল বেশি খরচ হয়। পাঁচ, হঠাৎ অ্যাক্সেলারেটর দেবেন না। ইঞ্জিনকে অতিরিক্ত আরপিএমে তুললে বেশি জ্বালানি পড়ে, তাই ধীরে ধীরে এবং মসৃণভাবে অ্যাক্সেলারেটর চাপুন। ছয়, হঠাৎ ব্রেক করা এড়িয়ে চলুন। অপ্রয়োজনে হঠাৎ ব্রেক চাপলে আবার গতিতে ফেরাতে বাড়তি জ্বালানি খরচ হয়। সাত, সঠিক গিয়ার ব্যবহার করুন। ম্যানুয়াল গাড়িতে উচ্চ গিয়ার ব্যবহার ইঞ্জিনের আরপিএম কমায়। অটোমেটিক গাড়িতে ক্রুজ কন্ট্রোল ব্যবহার করুন, এতে গতি স্থির থাকে। আট, প্রোডাক্টিভ ড্রাইভিং অভ্যাস করুন। প্রোডাক্টিভ ড্রাইভিং হল সিগন্যাল ও বাঁক আগে বুঝে চালালে হঠাৎ ব্রেক ধরতে হয় না, তেলও কম খরচ হয়। নয়, জ্যাম এড়িয়ে চলুন। পিক আওয়ারে বিকল্প রুট বা সময় বেছে নিন। জ্যামে দাঁড়িয়ে ইঞ্জিন চালু রাখলে তেল অপচয় হয়। দশ, ইঞ্জিন অযথা চালু রাখবেন না। তিন মিনিটের বেশি স্থির অবস্থায় ইঞ্জিন চালু রাখা মানে অকারণে তেল পোড়ানো। সবশেষে জ্বালানি সাশ্রয়ের পাশাপাশি নিয়মিত সার্ভিসিংও খুব জরুরি। ভালো মানের ইঞ্জিন অয়েল ব্যবহার ও ইঞ্জিন পরিষ্কার রাখলে ঘর্ষণ কমে, ফলে তেল খরচও কম হয়। তাই আজ থেকেই সচেতনভাবে গাড়ি চালানো শুরু করুন। ছোট ছোট অভ্যাস বদলালেই আপনার মাসিক জ্বালানি খরচ অনেকটা কমে আসবে। নাইম আরাবি, ঢাকা পোস্ট।